আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তোমাদের সাথে আজকে আবারও চলে আসলাম সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে ঠিক এখন থেকে শুরু হচ্ছে। দেখো না, ওদিকে আমি মিউজিক চালিয়ে দিয়ে অনেক কাজকর্ম ছিল সেগুলোই সারলাম, সেরে টেরে ভাবলাম যে একেবারে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসি। আসলে ওইদিকে ব্যস্ত হয়ে গেছিলাম তো তোমাদের সাথে গল্প করার সময়ই হয়ে ওঠেনি। আমি জানি যে তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করলে আমার কাজটা বেশ ভালো তাড়াতাড়ি এগিয়ে যায়, যেহেতু আমি একা রয়েছি উপরে, তো সেই কারণে কথা বলে মানুষের তো দরকার পড়ে, তো সেই একমাত্র তোমরাই আছো। তো দেখো সেরকম তো আর কেউ নেই, তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেক কাজকর্ম হয়। তোমরা দেখো রোজ, মানে রোজ যেহেতু আমার ভ্লগগুলো তোমরা দেখো তো তোমরা জানো। তো আজকে ভেবেছি না তোমাদের সাথে এখন আমি গল্প করব না, একটু পরে একেবারে গল্প করব সারা দিনের জন্য।
সকলকে জানাচ্ছি শুভ সকাল। সরাসরি তোমাদের সামনে এই দেখো এখন আসলাম। এখন আমার কোনো কাজকর্ম কমপ্লিট হয়নি, মানে ঠাকুরকে একটু ধূপ ধুনো দেবো সেটা এখনো কমপ্লিট হয়নি। তো দেওয়ার আগে ভাবলাম যে ভাতটা চাপিয়ে যাই, কারণ আজকে অনেক কাজকর্ম ছিল সকাল থেকে, তো সেগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। দেখো 8টা বেজে গেল, 8টা 8:30 বেজে গেল। আর ভাবছি যে ভাতটা চাপিয়ে নিই, চাপিয়ে নিয়ে তারপরে না হয় ওই সমস্ত কাজগুলো করবো। ভাতের মধ্যে কালকের মতো একটু করলা আর একটু ইয়ে দেবো, আলু, দুটো আলু আছে, আলু শেষ হয়ে গেছে, অর্পণকে বলতে হবে নিয়ে আসতে। তো করলা আর ভাবছি কচু দেবো কি, কচু দুটো দিই। হ্যাঁ কচু খেতে অর্পণ আবার বেশ ভালোই বাসে। এখন যদি ঠিকঠাক সিদ্ধ হয় তবেই ঠিক আছে, নয়তো দেখো আমি রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে ফেলেছি, আরও কিছু গোছাতে হবে। তো সমস্ত কিছু ফাইনাল করে তারপরে তোমাদের একবারে সব কিছু দেখাবো কেমন কিভাবে আমি সাজালাম না সাজালাম। দেখো তাই তো এতগুলো চাল না নিয়ে তো ভাতের মধ্যে কটা ডাল দিয়ে দিলেও হতো, ও ঠিক যেটা ভালোবাসে। কিন্তু না, আজকে তো তিতো তিতো সিদ্ধ দিচ্ছি, ওই ঘিয়ের সাথে ভালো লাগবে না। দেখি ও, আর ডিমটা শেষ হয়ে গেছে, ডিমটা কালকে নিয়ে আসতে বলেছিলাম, ভুলে গেছে ও, তো আজকে হয়তো নিয়ে আসবে। দেখো ডিম না এক গাদা করে বেশি নিয়ে আসতে পারছি না, আর কেন বলো তো, ডিম নষ্ট হয়ে যাওয়ার একটা ভয়, যে হারে গরম পড়ছে, তো সেই জন্য ওই 10টা 12টা করে নিয়ে আসা হচ্ছে, 2-3 দিনে শেষ। কি বলতো, ভাতটা হয়ে থাকলে না আর কোনো চিন্তা থাকে না। তো ভাবলাম ভাতটা আগে চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে ওকে জানিয়ে দিই যে ভাত আমি চাপিয়ে দিলাম, তুমি যখনই টাইম পাবে এসে খেয়ে যাবে, সে যে কটাই বাজুক না কেন। আর যদি না হয় না তাহলে কালকে আমি বুঝতে পেরেছি এই প্রবলেমটা, যদি না হয় তাহলে ধরো সাথে সাথে আসার সাথে সাথে তো ও খেয়ে বেরিয়ে যায়, মানে হাতে 5-7টা মিনিট টাইম থাকে, তো 5-7 মিনিটের মধ্যে তো আর ভাত হয় না। থাক ভাত হোক, ওদিকে আমি আমার কাজগুলো সারি। পুরো বৃষ্টি ভেজা দিন, এত সুন্দর ওয়েদার, কি বলবো, প্রতিদিন তোমাদেরকে একই কথা বলছি, এত ভালো লাগছে এই যে বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেল, এইরকম আর কি মনে হচ্ছে। চলো আগে এক পাক ঘুরে এসে তারপর আমি আমার কাজ সারি। আর দেখো শাড়ি পরে নিলাম, মানে আমি তো পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তো যে সমস্ত কাজগুলো এখনো রয়েছে না, শাড়ি পরে করার মতো কাজ না, কারণ জানো তো যে আমি তো আর কন্টিনিউ শাড়ি পরি না, মানে সেই অভ্যাসটা আমার নেই, তো সেই কারণেই আর কি বলছি। কি সুন্দর লাগছে, ও বাবা, আমার গাছে ফুলও ফুটেছে, এই দেখো কালকে লাগিয়েছি আজকে ফুল ফুটে গেছে, কি সুন্দর মনে হচ্ছে যেন কতদিন আগে লাগানো। দেখ এটা যখন ঝাঁকড়া হয়ে যাবে কত ভালো লাগবে। এই গাছগুলো মনে হচ্ছে লেগে গেছে, একটু নরম নরম হয়ে আছে পাতাগুলো, ঠিক হয়ে যাবে। এটা তো এই গাছগুলো লাগিয়েছি, দেখা যাক। আর এর তো কোনো তুলনা নেই, এর যেভাবে ফেলে রাখা হোক না কেন হয়ে যাবে।
আর এখানে তো বীজগুলো পুঁতে রেখেছি, এখন দেখা যাক কদিনে চারা বেরোয়। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবে আশা করছি খুব তাড়াতাড়ি। দেখো ছাদে আসলে ঘুরতে ফিরতে বেশ অনেকটা সময় আমি এখানেই কাটিয়ে দিই, রোজকার একই গল্প জানো, যতই ভাবি যে এই সময়ের মধ্যে এই কাজটা করে নেবো, যেই ছাদে আসি সব যেন ভুলে যায়। তারপর আবার হয়েছে বৃষ্টি, তো বৃষ্টি হলে আমার তো এমনিতেই ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে এই গরমের পর যখন বৃষ্টি আসবে। আর দাঁড়াও তোমাদের দেখায়, এই দেখো এই গাছটাতে শাক দেখেছো? ওয়াও, এই টবটাতে শাক আর মোটামুটি এক সপ্তাহের মধ্যে পুরো একদম কভার করে ফেলবো টবটা। কি আনন্দ লাগছে বল আমার, কারণ এটা লাগানো তো সেই জন্য হয়ে উঠছে। আর এই দেখো এদিকে আছে হচ্ছে ক্যাকটাস, এই দেখো প্রচুর ক্যাকটাস। তো অর্পণ আমাকে বারবার করে বলে দিয়েছে এগুলো হচ্ছে ঘরে নিয়ে গিয়ে রাখতে, কারণ এই যে বৃষ্টি হচ্ছে তো। আমি বললাম যে না এখনো জল পড়া শুরু হয়নি, জল বেশি পড়া শুরু হলে আমি নিয়ে যাব। তো ভেবেছি যে ট্যাঙ্কের নিচেতে রেখে দেবো। বাবা এর আবার খুব মানে বোঝা যায় না কাটা, কিন্তু গায়ে যদি লাগে এইটার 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 এর পাশ দিয়ে গেলেই যেন চুলকানো শুরু হয়ে যায়। এগুলো এখন আর সরাচ্ছে না, অর্পণকে বলবো তুমি সরিয়ে দাও, আমার স্নান টান হয়ে গেছে, এখন আর সরাবো না।
ঠাকুর ঘরে আসলাম ঘরটা মুছবো বলে, নিচের সমস্ত কাজগুলো গুছিয়ে রেখেই তো আসলাম, তোমরা দেখলেই। কারণ ভাবলাম উপরে যাব, অনেকক্ষণ সময় কাটাবো, কারণ তোমরা জানো উপরে আসলে আমার চটজলদি হয় না, কোনো কাজকর্ম থাকে না, তাও যেন মনে হয় ছাদটা একটু ঘুরে ঘুরে বেড়ায়। তো সেই জন্য আমার সেই সময়টা অনেকক্ষণ লাগে, আর সেই ভেবেই আমি আসলাম এখন ছাদে। আর এসে ঠাকুর ঘরটা এখন আসলাম, কারণ ঠাকুরকে এখনও ধূপ দেওয়া হয়নি, ধূপ দেবো ঠাকুর ঘরটা মুছে নিয়ে তারপরে। জানো তো একটা কথা বলতে খুব মনে হচ্ছে যে তোমরা আমার ভ্লগ যারা যারা দেখো তারা হয়তো আমার ওই বাড়ির ফ্যামিলিটাকে চেনো। তো আমার ওই বাড়ির ফ্যামিলি নিয়ে আমার খুব গর্ব হয়। আমার বৌদি সত্যিই খুব ভালো মানুষ, এমনকি আমার মা বাবা দাদা আমাদেরকে নিয়ে অনেক ভালোভাবে গুছিয়ে সংসার করে। আজ আমরা হচ্ছে দুটো ননদ, আমার দাদা একা। তো আমাদের সাথে আমার বৌদির সম্পর্ক কেমন সেটা তো তোমরা ভ্লগে দেখতেই পাও, এমনকি আমার মা বাবার সাথে আমার বৌদির সম্পর্ক কেমন সেটাও তোমরা দেখো। তো সত্যি সত্যি আমার গর্ব হয় জানো তো আমার ওই বাড়ির ফ্যামিলি নিয়ে।
আর শুধু
মনে হয় আমি কিংবা আমার দিদি যদি সেই রকম মানুষ হতাম, বৌদি কি ঠিক থাকতো বা বৌদি কি ঠিক থাকতে পারতো?
তোমাদের কি মনে হয়? এক হাতে তো কোনো সময় তালি বাজে না, সেটা তো তোমরাও অনেকে বলো আমাকে। হ্যাঁ, এটা একদম সত্যি কথা, এক হাতে কখনোই তালি বাজে না।
দিদি আসতে পারি না ঘন ঘন, কিন্তু আমি তো ঘন ঘন যাই, গিয়ে সেরকমভাবে থাকি না। আর থাকলেও ওই সংসারের মধ্যে কিন্তু আমি ইনভলভ হই না। বৌদির জায়গাটাকে বৌদিকে আগাগোড়াই ছেড়ে দিয়েছি যে নতুন সদস্য এসেছে বাড়িতে, এটা হচ্ছে বৌদির সংসার, আমার নয়। এটা আমাদের মাথার মধ্যে দাদার বিয়ের আগের থেকেই ঢুকে আছে যে না, এই সংসারটা হচ্ছে বৌদির, কারণ আমাদেরও তো নতুন সংসার হবে, আজ না হোক কাল।
দেখো, বিয়ের আগে বলো বা পরে বলো, কখনো বৌদিকে বলতে হয়নি যে বৌদি আর কোনো কিছু দরকার নেই, শুধুমাত্র আমাদেরকে ভালোবেসো তাহলেই হবে। না গো, কারণ আমরা তো জানতাম যে আমরা যদি ঠিক থাকি বৌদি তো ভালোবাসতে বাধ্য, আর বৌদি যদি ঠিক থাকে তাহলে তো আমরাও বৌদিকে ভালোবাসতে বাধ্য, এটাই তো স্বাভাবিক না।
দেখো, বৌদির বিয়ের 5 বছর পর আমার বিয়ে হয়েছে, 4-5 বছর পর আমার বিয়ে হয়েছে, আর বৌদির বিয়ে 6-7 মাস পর দিদির বিয়ে হয়েছে। যাই হোক, যে কদিন আমরা বৌদির সাথে কাটিয়েছি, আশা করি বৌদির এই ব্যাপারটা কখনোই ফিল করতে হয়নি।
ওই বাড়িতে যাই, খাই, দাই, ঘুমাই, আনন্দ করি, মজা করি, আবার চলে আসি। কোনো সময়ের জন্য ওই বাড়ির কোনো ব্যাপার নিয়ে কোনো কিছু মাথায় ঘামাই না, সত্যি সত্যি। এমনকি মাও যদি কোনো কিছু বলে, মাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিই। আমি হয়তো মেয়ে হিসাবে কোনো দিনই ভালো না, তবে আমি খুব আদুরে একজন মেয়ে ছিলাম। আমার ওই বাড়িতে খারাপ কথা কি, খারাপ জিনিস কি, সেই জিনিসটা আমি কখনোই ফিল করিনি। ভগবানের কাছে একটা কথাই বলবো যে যারা আমাদের খারাপ চায় তাদের যেন ভগবান খুব ভালো রাখে, মানে তারা যতটা ভালো থাকতে চাইছে তার থেকেও যেন অনেক ভালো থাকতে পারে। ভগবানের কাছে এটাই আমার প্রার্থনা। তো সেই কারণেই তো বলছি, ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, ভগবান সেই সমস্ত মানুষদের ভালো রেখো যারা এগুলো বলে শান্তি পায়। না, আমাদেরকে তোমার কিছু করতে হবে না, ভগবান শুধু তাদেরকে ভালো রাখুক।
এই দেখো, মোটামুটি আজকের পুরো কাজ কমপ্লিট হলো। এদিকে সকালে ভাতও তো হয়ে গেছে আশা করছি। এতক্ষণ তো অনেকক্ষণ গেছি আমি উপরে, তো সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে অপেক্ষা দুপুরের জন্য, আর বিকালবেলা আমি আর অর্পণ যাবো একটু কৃষ্ণনগর। শাড়ির নিচেটা পুরো ভিজে গেছে, ভাত হয়ে গেছে।
আবার বৃষ্টি শুরু হলো, বৃষ্টি যেন কমছেই না, একদম সে বর্ষার বৃষ্টির মতো পুরো, কিন্তু খুব সুন্দর লাগছে জানো তো। আমি আবার আসলাম ছাদের এখানে, মানে ছাদে আসেনি, এসেছি ঠাকুর ঘরে। জানলাটা খোলা ছিল, খুলে রেখে গেছিলাম, তো ভাবলাম যে দিয়ে যাই, কারণ বৃষ্টি আসছে আবার ঝমঝমিয়ে। এই দেখো ভালোই বৃষ্টি, মানে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বেশ ভালো জোরে। এই দেখো চোখটা লেগে গেছিলো, হাতে কাজ করছিলাম, করতে করতে এক ঝিমকি দিয়ে নিলাম। হুট করে টের পেয়েছি, টের পেয়ে মনে হলো এই যা, আগে উঠে অর্পণ তো এখনো আসতে পারছে না, তো ওই যে ভাতের সিদ্ধ যেগুলো দিয়েছি সেগুলো অন্তত মেখে রাখি। কি অবস্থা দেখো, আসতেই পারছে না, আমারও ভালো লাগছে না। আর ঘুম এত কেন পাচ্ছে কে জানে। এই যদি মাকে ফোন করে বলি যে মা ঘুমাচ্ছিলাম, এত ঘুম হচ্ছে, মা বলবে যে ওই গরম লেগে আছে, গরমটা কাটা, মাথায় একটু লেবু দে, নয়তো তেঁতুল গুলে দে, এগুলো দিলে কমে যায় আর কি। ওই বাড়ি থাকতে তাই, মানে ওই বাড়িতে সবাই সেটাই দেয়। আর অর্পণকে বললে বলে ঘুম পাচ্ছে ঘুমাবে, তাতে কি হয়েছে ঘুমাবে, এই করে জানো যে কি একটা সমস্যায় পড়েছি আমি। আর ঘুম মানে দেখো সেরকম তো ঘুমাচ্ছি না, কিন্তু এই যে ঝিমকি মতো যে একটুখানি শুয়ে শুয়ে কাজ করছিলাম ঘুমিয়ে পড়েছি, এরকম আর কি ব্যাপার। তো আলু সেদ্ধ টেদ্ধগুলো মাখে, আর এদিকে না আমি হচ্ছে রুটি রয়েছে, কালকে রুটি করেছিলাম জানোই তো, তো অর্পণের ছিল পিকনিক, বললাম যে সন্ধ্যাবেলা খেয়ে যাও, ও বললো যে দু একটা খাবে। ও ভয় পেয়ে গেছি আমি। দু একটা খাবে বললো তো, তারপরে না ও আর খায়নি। তারপরে হচ্ছে কৌশিকও মাত্র, ও কৌশিকও খেয়ে এসেছিলো বলে ও মাত্র দুটো রুটি খেয়েছে। তো আমি তো সেই বুঝে করেছি, ছোটো ছোটো লেচি করে মানে ছোটো ছোটো রুটি করেছি, যে আর কৌশিক দুটো রুটি খায় সে জায়গায় চারটে খাবে, আর অর্পণ যে কটা খায় মোটামুটি তার থেকে তো বেশি খাবে, সেই ভেবে আমি রুটিগুলো করেছি, অনেকগুলো রুটি করেছি। আমি যা 2-3টে রুটি খেয়েছি, আর সব রুটি রয়েছে। প্রতিদিন ওরকম বানিয়ে নষ্ট হওয়া কেমন একটু লাগে ভাবো। আগের দিন রুটি পরোটা করেছিল না খেয়েছিল, কিন্তু তাও দু একটা ছিল, আগের দিন তো বেশি করা হয়ে গেছিলো ভুল করে, কিন্তু কালকে আমি গুনে গুনে করেছি, তাতেও রয়ে গেছে।
তো ভাবছি যে রুটিগুলো একটু সেঁকে নেবো, সেঁকে না হয় একটু খাবো। দেখো নষ্ট করতে কেমন লাগে না, প্লাস সেই মাছের ডিমের তরকারিটাও রয়েছে। বর আমার বসে রয়েছে, আর এদিকে আমি খেতে বসছি। দেখো খাবার মেনুতে নিয়েছি রুটি আর মাছের ডিমের তরকারি। অনেকটা তরকারি আছে, আমি তো অল্প করে নিলাম, আমার অতটা খেতে ইচ্ছা করছে না আজকে, আর কালকে অনেক খেয়েছি। এই দেখো রুটি নিয়ে নিয়েছি, এই দেখো রুটি আর এই যে তরকারি। ঠিক এখন বাজে 1:45, আর আমি রান্নাঘরে এসেছি এই 15 মিনিট মতো আগে। যে ডালটা আমি সিদ্ধ চাপিয়ে রেখেছিলাম সেটা সাঁতলে নিয়েছি, মানে ফোড়নে দিয়ে দিয়েছি সেই ডালটা, পেঁয়াজ রসুন পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে নামিয়ে রেখেছি। আর এখন কি ভাজছি বলো তো, কলা ভাজছি, কারণ ঘরে ভাজার মতো কলাই আছে। ডিম আসলে অর্পণ একটু টাইম পাইনি আজকে, ওর খুব খাটাখাটনি হয়ে গেছে, ও এসে পুরো রেস্ট নিচ্ছে, সবে মাত্র আসলো, এসে রেস্ট নিচ্ছে। তো আমি ভাবছি যে আমি সেরকম কিছু করিও নি, আর যে ও যদি কোনো কিছু নিয়ে আসে, সয়াবিন যদি করতাম, যদি নিয়ে আসে দুজনের খাওয়া কি বলতো নষ্ট হয়, আগের দিন তো দেখলে, তো সেই ভেবে আমি সয়াবিনটা করিনি। নিয়ে এখন ভাবলাম তাহলে কি করব, ডালের সাথে ভাজার মতো একমাত্র কলাটাই আছে, তো এই যে কলাটাই এখন ভেজে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে উচ্ছে আলু সিদ্ধটা মাখা আছে, কচু সিদ্ধটা মাখা আছে, ডাল আর কলা ভাজা। আজকে খাওয়া দাওয়া দুপুরে, মানে সকালের খাওয়া দাওয়া দুপুরে হচ্ছে আজকে। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তাছাড়া ভালো লাগবে না, ঠান্ডা ভাতের সাথে আবার ওই সিদ্ধ টিদ্ধ অতটা ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, রান্না তো করেছি সেই কখন, যে ও সকালে যদি চলে আসে খাবার যদি খাই তাই। কিরে কি অবস্থা ভাবো, আসতে বললো কেউ ভিতরে, ও দেখো দরজা খুলে পাচ্ছে না, কি করে জানলাটাও খুলে দিই, দাঁড়াও।
এ দেখো সারাদিন ঝমঝমে বৃষ্টি হলো, মানে ঝিরঝির করে কিন্তু আবার জোরে জোরে এরকম আর কি, এক এক সময় এক এক রকম আসছিল। এখন আবার দেখছি রোদ উঠেছে, বেশ সুন্দর রোদ উঠেছে, ওয়েদারটা বেশ সুন্দর, গরম নেই। এইগুলো সেই সকালবেলা কেচে দিয়েছিলাম, বাথরুমেই ছিল, মেলা হয়নি। যেন আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমারও অর্পণারও। যা বেরিয়ে যা। দেখো জানলাটা খোলাতে যাক, ও তাও দিশা খুঁজে পেলো, ঢুকেছিল দরজা দিয়ে, হ্যাঁ সে আর বেরোতে পারে না। বৃষ্টি এখনো কমেনি, ঝিরঝির ঝিরঝির করে পুরো বর্ষার বৃষ্টি। ওয়েদারটা মারাত্মক সুন্দর।